যখন একজন নারী সেক্স অনুভব করেন, তখন তার শরীর, মন এবং আত্মা তিনটি সেই বার্তা প্রকাশ করে। কিন্তু সমস্যাটি হল, পুরুষ প্রায়ই এই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। ওশো বলেছেন, নারী কখনো সরাসরি ভাষায় বলে না যে সেক্স অনুভব করছে, কারণ সমাজ সবসময় নারীর স্বভাবকে দমন করেছে। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছে যৌনতা পাপ, সেক্স লজ্জার বিষয়, আর যদি কোনো নারী প্রকাশ্যে তা ব্যক্ত করে তবে তাকে খারাপ বলা হবে। তাই নারীর স্বভাব এমন হয়ে গেছে যে সে সরাসরি কিছু না বলে ইঙ্গিতের মাধ্যমেই নিজের সেক্স প্রকাশ করে। যদি পুরুষ এই ইঙ্গিতগুলো বুঝতে পারে, তবে সে কখনোই নারীকে ভুলভাবে বিচার করবে না, বরং তাদের মধ্যে প্রেম আরও গভীর হবে। ওশো বলেন, যখন নারীর ভেতরে যৌনশক্তি জেগে ওঠে, তখন তার চোখের ভেতর পরিবর্তন আসে। তার চোখ রহস্যময় হয়ে ওঠে, হঠাৎ যেন এক অদ্ভুত দীপ্তি ফুটে ওঠে, মনে হয় চোখের ভেতর যেন কোনো আগুন জ্বলে উঠেছে। যখন সে প্রিয় পুরুষকে দেখে, তার দৃষ্টি সেখানে দীর্ঘ সময় স্থির থাকে, স্বাভাবিকের তুলনায় অনেক বেশি গভীরতায় ভরা। এটাই নারীর প্রথম ভাষা, চোখের ভাষা। তার চোখই জানান দেয় ভেতরে একটি আকাঙ্ক্ষা আছে, একটি ডাক আছে। দ্বিতীয় ইঙ্গিত আসে শরীর থেকে। নারী অস্থির হয়ে পড়ে। সে বারবার চুল ঠিক করে, ঠোঁট কামড়ায় বা জিহ্বা দিয়ে হালকা ভিজিয়ে নেয়। এগুলো কোনো কৃত্রিম সাজসজ্জা নয়, এগুলো অবচেতনের বার্তা, সে পুরুষকে আকর্ষণ করতে চাইছে। কিন্তু পুরুষ প্রায়ই এগুলোকে নিছক খামখেয়ালি ভেবে ভুল করে, অথচ এগুলো নারীর অন্তরের কামনার সংকেত। তৃতীয় ইঙ্গিত, নারী স্পর্শের দিকে অগ্রসর হয়। সে কোনো না কোনো অজুহাতে পুরুষকে ছোঁয়ার চেষ্টা করে, হাত ধরা, কাঁধে হালকা চাপড় দেওয়া অথবা পাশে বসে শরীরের স্পর্শ ঘটানো। এগুলো গভীর বার্তা দেয় যে সে অন্তরঙ্গতা চাইছে। মনে রাখবেন, কোনো নারী অকারণে পুরুষকে স্পর্শ করে না। যদি সে করে, তবে বোঝা উচিত তার ভেতরে বিশ্বাস আর আকাঙ্ক্ষা দুটোই জেগে আছে। চতুর্থ ইঙ্গিত আসে কণ্ঠস্বর থেকে। যখন নারীর ভেতরে কামনা জাগে, তার কণ্ঠস্বর নরম হয়ে যায়। তার কথা ধীর, গভীর এবং হালকা টানযুক্ত শোনায়। এমনকি তার হাসিও বদলে যায়, সেখানে মৃদু এক ধরনের মাতাল করা সুর ধরা দেয়।
ওশো বলেন, কণ্ঠস্বর সবসময় আত্মার আয়না। যদি কোনো নারীর কণ্ঠস্বর হঠাৎ নরম ও কোমল হয়ে আসে, তার মানে হল তার হৃদয় ধীরে ধীরে খুলে যাচ্ছে। পঞ্চম ইঙ্গিত হল, নারী পুরুষের আশেপাশে বেশি সময় কাটাতে শুরু করে। সে নানান ছোটখাটো অজুহাত খুঁজে বারবার কাছে আসে, কথোপকথন বাড়ায়। সে চায় পুরুষ তার উপস্থিতিকে অনুভব করুক। এ যেন তার গভীর এক ডাক, আমাকে দেখো, আমি তোমার জন্যই এখানে আছি। ওশো বলেন, বুদ্ধিমান পুরুষকে বুঝে নিতে হবে, নারীর এই ঘনিষ্ঠতা শুধু বন্ধুত্বের সীমায় আটকে নেই, এর ভেতরে আরও গভীর অর্থ লুকানো আছে। ষষ্ঠ ইঙ্গিত হল নারীর শ্বাস প্রশ্বাস। যখন পুরুষ তার কাছাকাছি আসে, তার শ্বাস দ্রুত হয়ে ওঠে। কখনো কখনো অজান্তেই সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এ হল শরীরের সরাসরি বার্তা, ভেতরে উত্তেজনা জাগছে। তবে এই সূক্ষ্ম পরিবর্তন কেবল সেই পুরুষই ধরতে পারে, যে সত্যিই নারীর অন্তরকে বোঝার চেষ্টা করে। সপ্তম ইঙ্গিত হল নারীর সাজগোজ। যখন তার ভেতরে সেক্সের আকাঙ্ক্ষা জাগে, তখন সে অজান্তেই বেশি সাজতে শুরু করে। নতুন পোশাক পরে, হালকা প্রসাধন ব্যবহার করে শরীরকে আকর্ষণীয় করে তোলে। পুরুষ ভাবতে পারে, এ তো স্বাভাবিক নারীসুলভ আচরণ। কিন্তু ওশো বলেন, এটা আসলে তার ভেতরের আমন্ত্রণ। যেন তার সাজসজ্জা দিয়ে সে বলছে, আমি তোমার জন্য প্রস্তুত। অষ্টম ইঙ্গিত হল নীরবতা। হ্যাঁ, যখন নারী হঠাৎ চুপ হয়ে যায় এবং শব্দের বদলে দৃষ্টি, হাসি আর অঙ্গভঙ্গিতে কথা বলতে শুরু করে, তখন বুঝতে হবে তার ভেতর আকাঙ্ক্ষায় পূর্ণ হয়ে উঠেছে। কারণ নারীর প্রকৃত ভাষা হল নীরবতা। তার নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে হাজারো কথা। কিন্তু পুরুষ প্রায়ই সেই নীরবতাকে বুঝতে পারে না। ওশো বলেন, প্রেম আর মিলনের মুহূর্তে শব্দ অকার্যকর হয়ে যায়, নীরবতাই তখন সবচেয়ে সত্য ভাষা হয়ে ওঠে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, নারীর এই সব আচরণ সব পুরুষের জন্যই নয়। সে কেবল সেই পুরুষকে এই ইঙ্গিত দেয়, যার প্রতি তার বিশ্বাস আছে, যার জন্য ভেতরে অনুভূতি জেগে ওঠে। তাই ওশো সতর্ক করেন, পুরুষকে কখনোই এই ইঙ্গিতগুলোর অপব্যবহার করা উচিত নয়। যদি কোনো নারী নিজের আকাঙ্ক্ষা প্রকাশ করে, তবে সেটি তার সবচেয়ে বড় উপহার। এটি তার বিশ্বাসের প্রতীক, আর সেই বিশ্বাসকে সম্মান দেওয়া পুরুষের দায়িত্ব। ওশো আরও বলেন, নারীর কামনা কেবল শারীরিক নয়, তার মধ্যে আত্মার সংযোগও থাকে। যখন কোনো নারী সেক্সের আকাঙ্ক্ষা অনুভব করেন, তখন তিনি কেবল শরীরকে আহ্বান করেন না, তিনি পুরুষের আত্মাকেও ডাকেন।
এ কারণেই যদি পুরুষ শুধু শারীরিকভাবে নারীর সঙ্গে যুক্ত হয়, তবে নারী ভেতরে ভেতরে অপূর্ণ থেকে যায়। তার সত্যিকারের তৃপ্তি তখনই আসে যখন পুরুষ তার আত্মাকে স্পর্শ করে, তার হৃদয়কে বোঝে, তার আবেগকে সম্মান দেয়। সেটিই প্রকৃত মিলন। এটাই তন্ত্রের সত্য। এটাই ওশোর বাণী। ওশো আরও বলেন, নারীর এই সংকেতগুলো অত্যন্ত সূক্ষ্ম। যদি পুরুষ কেবল কামনার চোখে তাকায়, তবে সে কোনোদিনই এগুলো বুঝতে পারবে না। কিন্তু যদি পুরুষ প্রেমের চোখে মনোযোগ দিয়ে তাকায়, তবে স্পষ্ট দেখতে পাবে কখন নারী চায় আর কখন চায় না। এই সচেতনতাই পুরুষকে সংবেদনশীল করে তোলে। নারী ইঙ্গিত দেয়, আর পুরুষের কাজ হল সেই ইঙ্গিতগুলো পড়া। নারীর শক্তি প্রবাহিত হয় তার নারীত্বে, সরাসরি ভাষায় নয়। পুরুষ যদি এই শিল্পে দক্ষ হয়ে ওঠে, তবে সম্পর্ক কখনো ব্যর্থ হবে না। ওশো বারবার বলেন, প্রেম কোনো কৌশল নয়, প্রেম হল সংবেদনশীলতা। অবশেষে যখন কোনো নারী সেক্স চায়, তখন সে কেবল এক রাতের আনন্দ চায় না। সে চায় পূর্ণতা, গভীর আত্মিক সংযোগ আর আপনত্বের অনুভূতি। নারী চায় পুরুষ তার ভেতরের মন্দিরে প্রবেশ করুক, শুধু তার শরীরে নয়। তাই নারীর দেওয়া সংকেতগুলো এত গভীর ও রহস্যময় হয়। ওশো বলেন, যখন নারী মিলনের ইঙ্গিত দেয়, তখন সেটি কেবল শারীরিক কামনার প্রকাশ নয়, বরং তার অস্তিত্বের গভীরতা থেকে উঠে আসা এক ডাকে রূপ নেয়। পুরুষ প্রায়ই ভুল করে ভাবে নারীও তার মতোই হঠাৎ এবং বিস্ফোরণধর্মী সেক্স অনুভব করে। কিন্তু এটি ভুল ধারণা। পুরুষের কামনা হঠাৎ জ্বলে ওঠা আগুনের মতো, আর নারীর কামনা ধীরে ধীরে নীরবতার ভেতর থেকে প্রস্ফুটিত হয়, আবেগ আর অনুভূতির পথ ধরে। তাই নারী কখনো সরাসরি বলে না, বরং ইঙ্গিত দিয়ে জানায়। যেমন, যখন সে প্রিয়জনের পাশে বসে দীর্ঘক্ষণ তার হাত ধরে রাখে, অথবা তার হাসির ভেতর এক অদৃশ্য আমন্ত্রণ লুকিয়ে থাকে, কিংবা অজান্তেই তার শরীর প্রিয় পুরুষের দিকে এগিয়ে আসে। এগুলোই তার ভেতরের শক্তি, যা বাইরে প্রকাশিত হতে চায়। ওশো বলেন, এমন মুহূর্তে পুরুষের উচিত তাড়াহুড়ো না করে গভীর মনোযোগ ও ভালোবাসা দিয়ে নারীর ভেতরের সেই তরঙ্গগুলোকে অনুভব করা। কারণ যদি পুরুষ সেই সংকেতগুলোকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে, তবে নারী নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে দেয়। আর সেই মুহূর্ত কেবল দেহসুখে সীমাবদ্ধ থাকে না, বরং দুজনকে আরও উচ্চতর স্তরে এক আধ্যাত্মিক মিলনে পৌঁছে দেয়।